বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কয়ে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন এই কবিতাটা আমি পড়েছিলাম। গতকাল আমাদের এলাকায় ঝড় হয়েছে। তো ঝড় হওয়ার পরে আমি আমাদের নদীর পাশে ঘুরতে আসি। ঘুরতে এসে দেখি এখানে অনেকগুলো বাবুই পাখির বাসা বাসা পড়ে আছে। তো একটা বাসা আমি হাতে নিলাম, হাতে নিয়ে দেখি বাসাগুলোতে বাবুই পাখির ডিম আছে। আমার ডিমটা থেকে খুবই খারাপ লাগলো, কারণ মনে হচ্ছিল যে এই একটা ডিম থেকে তো আর একটা বাবুই পাখি আমরা পেতাম। এখানে অনেকগুলো আছে, দেখেন আরো আছে আশেপাশে পড়ে। আমি পাশে খেয়াল করে দেখি আমাদের এখানে একটা কাঁঠাল গাছ আছে, ওই যে উপরের দিকটাই দেখাও। এই যে আমাদের কাঁঠাল গাছে বাবুই পাখির অনেকগুলো বাসা হয়েছে। আমি আসলে আজকে এই জিনিসটা প্রথম খেয়াল করলাম যে কাঁঠাল গাছেও বাবুই পাখি বাসা বাঁধে। আমি বিশেষ করে আমি যখন ছোট ছিলাম তখন ম্যাক্সিমাম সময়ই তাল গাছে বাবুই পাখিকে বাসা বাঁধতে দেখেছি। এখন আর তাল গাছ খুব একটা পাওয়া যায় না আসলে, তাল গাছ দিনে দিনে বিলুপ্ত হয়ে যাচ্ছে, সাথে বাবুই পাখির বাসাও। এখানে আসলে অনেকগুলা বাসা পড়েছিল, আমি ওগুলো কুড়িয়েছি। এটাতে যদি আপনি দেখেন এটাও দেখতে পাবেন, এখানেও সম্ভবত একটা ডিম আছে। এই যে আরেকটা ডিম আছে এই জায়গাতে। প্রায় প্রতিটাতে এরকম একটা না দুইটা করে ডিম আছে। আফসোস লাগতেছে যে ডিমগুলো এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। আশা রাখি আমরা যে তাল গাছগুলো কেটে ফেলি, এই তাল গাছগুলা আমরা বাঁচিয়ে রাখবো বাবুই পাখির ঐতিহ্য ধরে রাখার জন্য। আর আমরা চাইলেও কিন্তু পারি বাসার আশেপাশে একটা দুইটা করে তাল গাছ লাগাতে। আশা রাখি আপনারা আমার এই অনুরোধটুকু রাখবেন, সবাই তাল গাছ লাগাবেন, বাবুই পাখিকে তাদেরকে তাদের যে বাস্তু সংস্থান সেটা ধরে রাখার জন্য সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ।